আমি রান্না করবো আজকে পোলাও চাউলের খুদ। এটা বাচ্চাদের জন্য অনেক উপকার। যখন তখন তাড়াতাড়ি শর্টকাট রান্না হয় এই পোলাওয়ের খুদটা। তা আমি এখন রান্না করব এই খুদ দিয়ে ভেজিটেবল রাইস। এখানে আমি এগুলো কেটে রেখেছি। এখন আমি এখানে এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। এখানে একটু রসুন দিয়ে দিব আর আদা বাটা দিয়ে দিব এক চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। বন্ধুরা, সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজি আর চাউলগুলো একসাথে দিয়ে দিব, কারণ খুদ তো তাড়াতাড়ি হয়ে যাবে। চাউলগুলো আমি ঢেলে দিচ্ছি। এখন আমি ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিব। বন্ধুরা, এটা খুবই তাড়াতাড়ি হয়, বাচ্চারা একদম পোলাও মনে করে খেয়ে ফেলে। তা আমি ভেজিটেবল রাইসটি একসাথে সব দিয়ে দিয়েছি, কারণ এটা আপনার পোলাও খুদ তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে চিংড়ি আর ডিমটা ভাজি দিতে পারতেছি না, আমার কাছে চিংড়ি নেই, ডিমটা দিব না। তো দেখতে থাকুন বন্ধুরা আমার রান্নাটি। বন্ধুরা, তো চালটা ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেশি পানি দিলে আবার এটা নরম হয়ে যাবে, কারণ এটা খুদ তো, তাই। দেখো বন্ধুরা, আমার ভেজিটেবল রাইসটি হয়ে গেছে। বেশি সময় লাগেনি, কারণ ফুটন্ত গরম পানি দিয়েছি আর চাউল হচ্ছে যে ওই যে পোলাও চাউলের খুদটা। তো আমার ভেজিটেবল রাইসটি হয়ে গেছে। বন্ধুরা, এখন আমি দেখাবো দেশি মুরগির চামড়া। তিনটা চামড়া নিয়েছি এখানে। বাচ্চাদেরকে সব ধরনের খাবারই খাওয়াতে হয়, শুধু বড় লোকের খাবার খাওয়ালে হবে না। তা আমার খুবই ফেভারেট, আমি এটা এখন রান্না করে দেখাবো আপনাদেরকে। চুলা এখন আমি তেল দিয়ে দিয়েছি আর এখানে এলাচ দিয়ে দিচ্ছি, ছোট ছোট দারচিনি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে আদা, রসুন, পেঁয়াজ। এগুলো এখন ভালো করে আমি কষিয়ে নেব। এখন আমি সব মশলা এখানে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দেশি মুরগির চামড়াটা দিয়ে দিচ্ছি। এটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। হালকা কষানোর মধ্যে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে পা, চামড়া, ডোরা এগুলো সব কিছু মিলে কষানো হয়ে গিয়েছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার রান্নাটি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার ভেজিটেবল রাইস হয়ে গিয়েছে আর দেশি মুরগির চামড়া ভাজি করেছি। তো আমার দেশি মুরগির চামড়া ভাজিটা কেমন হয়েছে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।